আল্লাহ পাকের কালাম সত্য, আপনি মানেন আর নাই বা মানেন, আমি আপনাকে বলছি, আপনি বিষকে মানেন আর নাই বা মানেন, বিষ কিন্তু সত্য। বিষের একটা পাওয়ার, একটা ক্ষমতা আছে। আপনি যদি বিষকে না মানেন, যে আমি বিষকে মানি না বলে আপনি যদি বিষ খান, আপনার কিন্তু মরে যেতে হবে, মারা যাবেন। ঠিক তদরূপ আল্লাহ পাকের কালাম সত্য, আপনি মানেন আর নাই বা মানেন, আপনি আল্লাহ পাকের কালাম দিয়ে যদি কাজ করেন, আপনার কাজ হতে বাধ্য হবে। কারণ আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা, আল্লাহ পাকের কালামের কুদরতি একটা পাওয়ার আছে। আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু বিজালিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। এই দোয়া, এই মন্ত্র, এর পাওয়ার, এর ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে। যে প্রেমিক, যে ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ধোকা দিয়েছে, আমি আপনাকে বলছি, সে আপনার কাছে ফিরে আসবে, সোজা পায়ে গেছে উল্টো পায়ে ফিরে আসবে। কারণ আল্লাহ পাকের কালাম সত্য, আর আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা একটা আলাদা। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণী সবার কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার ওপর আল্লাহর কালামের কাজ সেখান থেকে শুরু হয়। আপনি কি ভাবছেন? ওই জন্য আমি বুক ফুলিয়ে বলি, আমি বুক ফুলিয়ে কাজ করে, আপনি আমার চেম্বারে এসে বসে থাকবেন, আমি আপনার কাজ করে দেবো, কাজের রেজাল্ট নেবেন, তারপরে আপনি এখান থেকে উঠে যাবেন। কাজ শিখতে হয়। আপনি আমি আমরা খারাপ, আপনি আমি আমরা কাজ করতে পারি না, তাই কাজ হয় না। একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভালো করে শুনুন, একবার ছাড়া দুবার শুনুন আর বুঝুন, তারপরে আপনি কাজ করেন। আপনার প্রেমিক আপনার কাছে সে মাথা নত করবে। আপনার ছেড়ে দেওয়া প্রেমিক যে আপনাকে ভুলে গেছে, আপনার থেকে দূরে সরে গেছে, সে আপনার কাছে সে ভুল স্বীকার করবে, আপনার কাছে সে অন্যায় স্বীকার করবে। আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, বাড়ি আসছে না, আপনাকে দেখছে না, আপনার স্বামী আপনার কাছে আসবে। আপনার স্ত্রী বাবার বাড়িতে গিয়েছে, আপনার সাথে সংসার করবে না বলছে, আপনার স্বামী আপনার স্ত্রী আবার পুনরায় ঘুরে আসবে। ছোট কাজটা আপনি করেন, দেখেন। সুপ্রিয় দর্শক, মূল কথা হলো হারানো প্রেমিক, ভালোবাসার মানুষ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী, স্ত্রী, যার উপরে আপনি কাজ করবেন এ কাজ হতে বাধ্য হবে। এটা হলো আল্লাহ পাকের কালাম, এটা আল্লাহ পাকের কালাম সত্য। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার ওপর আল্লাহর কালামের কাজ সেখান থেকে শুরু হয়। সুপ্রিয় দর্শক, তাহলে আপনি কাজটা কেমন করে করবেন, কেমন সিস্টেমে করবেন, আমি আপনাকে বলছি। বাজার থেকে 100 গ্রাম গোলমরিচ কিনে আনুন। গোলমরিচ, ওই গোলমরিচটা আনার পর আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি করতে পারেন। মূল কথা হলো আপনার পাক পবিত্র হতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, সত্য কথা হালাল খাদ্য খেতে হবে। আপনি যদি না পারেন, আপনার চোখে যে মানুষটা ভালো তার দ্বারাই আপনি কাজটা করিয়ে নেন, আপনার কাজ হতে বাধ্য হবে। তাহলে 100 গ্রাম গোলমরিচ সামনে রাখেন, 5 পাঞ্জাতনের সম্মান অর্থে 5টা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দেন, 3বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন, গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে নেন। লাগিয়ে নেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু বিজালিকা জাব্বার, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। আল্লাহ অমুকের মেয়ে অমুক, আলা হব্বু অমুকের ছেলে অমুকের জন্য পাগল করিয়ে দেন বলে আপনি গোলমরিচে ফু দেন। কবার? 21 বার পড়বেন, 21টা ফু দেন। 21টা পড়লে, 21 বার পড়লেন, 21 বার ফু দিলেন। এই গোলমরিচটা 11 ভাগ করেন। 11 ভাগ করার পরে প্রত্যেক দিন একই টাইম, একই সিস্টেম। আজকে যে টাইমে জ্বালাবেন কালকে সেই টাইমে জ্বালাবেন। অল্প অল্প করে আগুনে জ্বালিয়ে দেন 11 দিন ধরে। যখন আপনি জ্বালাবেন তখন আপনার চোখটা বন্ধ করে আপনি ধ্যান করে নেন, আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে বশীভূত করতে চাইছেন, সে আমার সামনে বসে আছে, তার চেহারা এরকম, তার নাক নকশা এরকম। একদম একিনার বিশ্বাস নিয়ে আপনি কাজ করেন, আল্লাহ পাকের কালাম হতে বাধ্য হবে। অনেকেই গ্যারান্টি দেয়, আমি আপনাকে বলে রাখছি, আপনি কাজটা সবার শেষে করবেন। যত গ্যারান্টি দেনেওয়ালা আছে আপনি আগে তাদের কাছে গিয়ে কাজ করুন। তাদের কাজ করার পরে সর্বশেষ আপনি কাজটা হবে না মনে করে করেন। আপনি আপনাকে বলছি হবে না মনে করে করলেও আপনার কাজ হবে, কারণ এটা হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কালাম সত্য। তবে আমি আপনাকে বারবার বলছি, নিয়ত সৎ রাখতে হবে, একিন বিশ্বাস রাখতে হবে। আপনি একদম একিন বিশ্বাসের সাথে আপনি কাজ করেন। শর্ত, বিনা মেহনত, বিনা সাধনা, বিনা কষ্টই কোনো কিছু হয় না, কিছু পাওয়া যায় না। বর্তমান সময় এতটা পরিমাণ ভাওতাবাজি বেড়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও কাটিং করছে, আমার ভিডিও থেকে আমার নাম্বার, আমার লেখা তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে পাবলিকদের কাছে প্রতারিত করছে। আমি হুজুর বলছি, আমি নিজে ফোন করেছি, বলছি আমি বাংলাদেশ। আমি বলি হুজুরের বাড়ি তো বাংলাদেশ নয়, কলকাতা। বলে আগে কলকাতা ছিলাম, এখন বাংলাদেশে এসেছি। চিটিং বাস। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, ধান্দাবাজ হতে আপনাকে সাবধান হতে হবে, চিটিংবাজ হতে আপনাকে সাবধান হতে হবে। আপনার সমস্যা, আপনি ডাইরেক্ট আমাকে ভিডিও কল করেন, হুজুর আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক, তাহলে যে মূল যে কথা হলো, আপনি একিন বিশ্বাস এতমিনানের সাথে কাজ করেন, আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি হবে। তবে আপনি কাজ যখন নিজে করবেন, আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আমি আপনাকে অনুমতি দেব, অন্তর থেকে অনুমতি দেব।
ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।